জামাত ইসলামীতে পতাকা তলে আপনারা সামিল হন।
যে সকল আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মামলা নেই, যারা ক্লিন, তাদেরকে জামায়াতে ইসলামীতে যোগদান করার আহ্বান। লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সম্প্রতি এমন একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। বারো সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে তাকে বলতে শোনা যায়, যারা চাঁদাবাজি করেন না এবং ক্লিন ইমেজের অধিকারী সেই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের জামায়াতে ইসলামীতে যোগদানের আহ্বান। তার এই বক্তব্যের সমালোচনা করে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। মোল্লা রেদওয়ান বিন বেলাল নামের একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করে লিখেছেন, লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া কি জানেন না যে আওয়ামী লীগ এবং ক্লিন ইমেজ দুইটা দুই মেরুর শব্দ? তিনি আরও বলেন, ক্লিন ইমেজের আওয়ামী লীগ বলে কিছু নেই এবং এই ধরনের নেতাকর্মীরাই পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আল্লামা সাঈদীর রায় পরবর্তী হত্যাকাণ্ড, রাতের ভোট, গুম, খুন, নারী নির্যাতনের মতো ঘটনার বৈধতা দিয়েছেন। তার মতে এসব ঘটনার জন্য কোনো ক্লিন ইমেজের আওয়ামী লীগকে কখনো লজ্জিত বা অনুতপ্ত হতে দেখা যায় না, বরং তারা বিশ্বাস করে যে তাদের প্রতি অন্যায় করা হয়েছে। মোল্লা রেদওয়ান বিন বেলাল মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার প্রতি তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। তিনি মনে করেন, যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া সাম্প্রতিক কিছু ঘটনা থেকেও রুহুল আমিন ভূঁইয়া ক্লিন ইমেজের আওয়ামী লীগ সম্পর্কে ধারণা পেতে পারেন।